প্রসেসর ফ্যান এটা খুবই ছোটোখাটো জিনিস, তাই না? আলাদা করে কিনতে গেলে এর দাম খুব একটা বেশি নয়, ওই তিনশো থেকে পাঁচশোর মধ্যে। এই প্রসেসর ফ্যানকে নিয়ে আমরা অনেকেই খুব একটা চিন্তা করি না, এমনকি আমিও আমার কাজের বেশ কয়েক বছর এই ফ্যানকে নিয়ে ভাবতাম না। তবে পরবর্তীতে বুঝেছিলাম এই প্রসেসর ফ্যানও কম্পিউটারের অন্যান্য ডিভাইসের মতো একটি গুরুত্বপূর্ণ ডিভাইস। আজকের এই ভিডিওটিতে কম মূল্যের এই গুরুত্বপূর্ণ জিনিসটাকে নিয়ে আলোচনা করব, দেখে নেব এর গুরুত্ব কতখানি আমাদের কম্পিউটারের জন্য আর কেন আমাদের একটি ভালো প্রসেসর ফ্যান ব্যবহার করার দরকার আছে। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল অ্যান্টিকম টেকতে। প্রথমেই আমরা দেখে নেব প্রসেসরের এই ফ্যান কত ধরনের হয়। এই আলোচনার প্রথমেই থাকছে বেসিক ফ্যান, যেগুলো প্রসেসরের সাথে কোম্পানি থেকে আসে। এই ফ্যানগুলোর লুক হয়তো খুব একটা ভালো নয়, তবে বেসিক কাজের জন্য যথেষ্ট এই ফ্যানগুলি। আর যদি আপনাদের কম্পিউটার সিস্টেমটাকে একটু আকর্ষণীয় করতে চান তাহলে নর্মাল প্রিমিয়াম কোয়ালিটির এই ধরনের air cooler ব্যবহার করতে পারেন। প্রিমিয়াম কোয়ালিটির এই ধরনের কুলিং ফ্যানগুলো আবার দুই ধরনের হয়ে থাকে, একটা air cooler আর একটা liquid cooler. এই প্রিমিয়ামে লিকুইড কুলারের মধ্যে রয়েছে একশো কুড়ি এমএম এর, দুশো চল্লিশ এমএম এর আর তিনশো ষাট এমএম এর liquid cooler. একশো কুড়ি এমএম এ পাবেন একটি ফ্যান দিয়ে, আর দুশো চল্লিশ এমএম এ পাবেন দুটি ফ্যান দিয়ে, আর তিনশো ষাট এমএম এ পাবেন তিনটি ফ্যান দিয়ে। এই ধরনের কুলিং সিস্টেমগুলো খুবই আকর্ষণীয় দেখতে হয়। এয়ার কুলারের মধ্যে সাধারণত এই ধরনের সিঙ্গেল ফ্যান air cooler আর এই ধরনের ডবল ফ্যান air cooler ব্যবহার হয়ে থাকে। এবার বলি কোন ধরনের cooler আপনারা ব্যবহার করবেন। সাধারণত যারা বেসিক কাজের জন্য কম্পিউটার ব্যবহার করে থাকেন তাদের কোনো রকম এক্সট্রা cooler ব্যবহার করার প্রয়োজন হয় না, যে কুলারটি কোম্পানি থেকে দিয়ে থাকে সেটাই যথেষ্ট। সাধারণত I five পর্যন্ত যারা কম্পিউটার ব্যবহার করে থাকেন তাদের এক্সট্রা cooler ফ্যানের প্রয়োজন নেই। যাদের কে দেওয়া প্রসেসর আছে, ওভারক্লকিং করতে চান, তারা অবশ্যই এই প্রিমিয়াম কোয়ালিটির air cooler ব্যবহার করতে পারেন। I five পর্যন্ত কে প্রসেসরগুলোর জন্য এই ধরনের air cooler যথেষ্ট, যার মূল্য এক হাজার টাকা থেকে দু হাজারের মধ্যে পেয়ে যাবেন। এবার বলি যারা I seven processor ব্যবহার করছেন তারা অবশ্যই একটা ভালো প্রিমিয়াম কোয়ালিটির cooler ব্যবহার করবেন। এখানে আপনারা ভালো ডবল ফ্যান দেওয়া air cooler নিতে পারেন অথবা একশো কুড়ি এমএম এর লিকুইড কুলারও ব্যবহার করতে পারেন। আর যারা I nine processor ব্যবহার করছেন তারা প্রিমিয়াম কোয়ালিটির দুশো চল্লিশ এমএম এর বা তিনশো ষাট এমএম এর liquid cooler ব্যবহার করতে পারেন। এছাড়াও অনেক ভালো ভালো এয়ার কুলারও আছে যেটা আপনারা ব্যবহার করতে পারেন। আমার মতে খুব দামি liquid cooler ব্যবহার করার থেকে একটা দামি air cooler নিতে পারেন। এই কুলারগুলি দামি ব্র্যান্ড হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন cooler master, deepcool, corsair এর এই ধরনের কোম্পানির। কখন আর কেন আপনারা air cooler ব্যবহার করবেন? যারা এই ধরনের cooler ব্যবহার করেন না তাদের কি প্রয়োজন আছে এই প্রিমিয়াম কোয়ালিটির কুলারের? আমি আগেই বলেছি, যারা বেসিক কাজের জন্য কম্পিউটার ব্যবহার করছেন, যেমন ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, একটু ফটোশপ, ছোটোখাটো গেম, তাদের কোনো প্রয়োজন নেই এই এয়ার কুলারের। আমি আমার কাজের অভিজ্ঞতা দিয়ে বলছি কোন কোন সমস্যার জন্য আমি air cooler চেঞ্জ করে সুবিধা পেয়েছি। দেখুন, আপনাদেরও যদি এই ধরনের সমস্যা থাকে আপনারাও cooler পরিবর্তন করতে পারেন। cooler ঠিক না থাকলে সবথেকে বেশি যে সমস্যাটা দেখা দেয় সেটা হলো হঠাৎ সিস্টেম বন্ধ হয়ে যাওয়া অথবা হঠাৎ সিস্টেম রিস্টার্ট হয়ে যাওয়া। এই ধরনের সমস্যা থাকলে আপনারা অবশ্যই cooler চেঞ্জ করে দেখতে পারেন। এছাড়াও সিস্টেম হ্যাং করে যাওয়া, ল্যাগ করা, স্লো হয়ে যাওয়া, কাজ আটকে যাওয়া, এই ধরনের সমস্যাও দেখা যায়। এবার বলি প্রিমিয়াম কোয়ালিটির এই cooler কেন ব্যবহার করবেন। আমাদের কম্পিউটার সিস্টেমের প্রসেসর হলো একটি গুরুত্বপূর্ণ ডিভাইস। এটাকে ঠিক রাখার দায়িত্ব আমাদের নিজেদের। প্রয়োজন হোক বা নাই হোক আমরা একটি cooler ব্যবহার করতে পারি। প্রসেসর যতটা ঠান্ডা থাকবে, সিস্টেমের লংজিভিটি যেমন ঠিক থাকবে, বাকি অন্যান্য ডিভাইসগুলিও ঠিক থাকবে। তাই আমরা একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির air cooler ব্যবহার করতেই পারি যদি অর্থের দিক থেকে সম্ভব হয়। বাকি আপনারা ঠিক করুন বন্ধুরা কি করতে চান। সবশেষে একটা কথাই বলবো, এই ধরনের air cooler বা liquid cooler নেওয়ার আগে অবশ্যই দেখে নেবেন আপনাদের মাদারবোর্ডে সাপোর্ট করবে কি না আর ক্যাবিনেটে সেটা ঠিকঠাক বসবে কি না। সম্পূর্ণ জেনে বুঝে তবেই নেবেন। আজ তাহলে এই পর্যন্ত থাক। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আমার পরের ভিডিওতে।